পাকিস্তানকে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র দিচ্ছে চীন হঠাৎ করেই পরিবেশটা একটা গোলযুগে রূপ নিচ্ছে পৃথিবীতে যুদ্ধের পর যুদ্ধের দামামা বেজে উঠছে একদিকে ইউক্রেন রাশিয়া ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থামতে না থামতেই আপনি একটু লক্ষ্য করেন উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া মারমুখী অবস্থানে আমি নিজে দক্ষিণ কোরিয়াতে গিয়েছি সফর করেছি যেখানে উত্তর কোরিয়ার কোনো নামই নেওয়া যায় না একটা সংঘাতময় একটা অবস্থায় আছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে এখন যুদ্ধের একটা দামামা বাজার একেবারে টু দ্য পয়েন্টে এখন পৃথিবী আছে পাকিস্তান আর ইন্ডিয়ার যদি একটা যুদ্ধ হয় এই যুদ্ধটা হবে রক্তক্ষয়ী যুদ্ধ এবং এই যুদ্ধ পৃথিবীর মানচিত্রে তৃতীয় বিশ্বযুদ্ধের একটা সূচনা ঘটাবে বর্তমান পৃথিবীর যে একটা অবস্থায় এখন পৃথিবী আছে তৃতীয় বিশ্বযুদ্ধের একেবারে নখদর্পণে একেবারে দাঁড় প্রান্তে পৌঁছে গেছে শুধু ঘন্টাটা বাজার বাকি আছে ফিলিস্তিনের ইস্যু আজ পর্যন্ত সমাধান হয়নি সিরিয়ায় বারোটা বছর ধরে মুসলমানরা মার খেয়েছে এরপর একটা সমাধানের পথ আসছে এখন যে নতুন একটা মোড় নিতে যাচ্ছে পাকিস্তান আর ভারতের একটা যুদ্ধের যে সম্ভাবনা দেখা দিয়েছে আমরা দেখেছি ভারত অলরেডি নত নতজানু হয়ে যাচ্ছে যারা বাংলাদেশকে তিন মিনিটে দখল করবে বলে বাংলাদেশকে হুমকি দেয় তিন মিনিট সময় লাগবে বলে যারা বাংলাদেশকে হুমকি দেয় যে বাংলাদেশকে তিন মিনিটে দখল করব তাদেরকে শুনিয়ে দিতে চাই মুসলমানরা এমন এক জাতি সংখ্যা দিয়ে দুনিয়াতে মুসলমানদের কোনো বিজয় আসেনি আপনি হিস্ট্রি গেটে দেখেন ভারতকে যে আমরা বিজয় অর্জন করে শাসন করেছি সতেরো জন মুসলমান মোহাম্মদ বিন কাসেমের নেতৃত্বে সতেরো জনকে দিয়ে একটা বিজয় বিপ্লব আসছে আল্লাহ বেহামদিন সারা পৃথিবীর হিস্ট্রি ঘাটলে দেখা যায় মুসলমানদের প্রত্যেকটা বিজয় এমন বিজয় ছিল সংখ্যা দিয়ে আসে নেই আল্লাহ তালা বিজয়গুলো দিয়েছেন নিজ হাতে আল্লাহ তালা দিয়েছেন ইয়ার মুখের যুদ্ধে ইয়ার মুখের যুদ্ধে রোমকদের বিরুদ্ধে লড়তে গিয়ে মুসলমান ছিল মাত্র ছত্রিশ হাজার অপোজিটে রোমক সম্রাটের সৈন্য সেই সময়ে সবচেয়ে সুপার পাওয়ার আমেরিকা বর্তমান যেমন তারা ছিল ঠিক সেই সময়ে তেমন এরা যখন লড়তে গিয়েছে মুসলমানের সাথে দুই লক্ষ চল্লিশ হাজার আমরা ছত্রিশ হাজার যখন মুসলমানের সঙ্গে লড়বে চীনের কাছে সাহায্য চেয়ে তখন একটা চিঠি লিখলো যে তুমি কিছু সৈন্য পাঠাও এই চিঠি লিখছে রোমের সৈন্যরা রোমকরা তাদের সৈন্য লাগবে অথচ আমরা মুসলমানরা ছত্রিশ হাজার চীনের সম্রাট উল্টা লিখে পাঠাইলো ইন্না কাউমান লাউ আরাদু আল জাবাল লাখল মুসলমান এমন এক জাতি এরা যদি পাহাড়কে লক্ষ্য করে বলে সর সর বলতে দেরি হবে পাহাড় সরতে দেরি হবে না সুবাহান চিন্তা করেন ইমানই হিম্মত কাকে বলে আমরা তো সেই সে জাতি পাহাড় যদি সরে যায় মুসলমানরা ছিল সেই জাতি যাদের কথায় পাহাড় সরে যেত আজকে বড় আফসোস আমরা এখনো অস্ত্র মিলাই যে আমাদের কয়টা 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 কি আছে সঙ্গে আমরা কিনা দুনিয়াতে আমরা আমরা মার খেয়ে ইমানের পথ থেকে অনেক দূরে চলে এই জন্য গেছি পাকিস্তানের সেনাপ্রধানের বক্তব্য সারা দুনিয়াকে প্রভাবিত করেছে সারা দুনিয়ার ভিতরে একটা নতুন মোর নিয়েছে সেনাবাহিনী যে বক্তব্য দিছে সুবাহ আল্লাহ আমার কাছে তো মনে হয় এদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে যে বক্তব্যের ভিতরে একটার পর একটা তিনি কোরআনের আয়াত কোট করেছিলেন ইমানে হিম্মত বৃদ্ধি করে দেয় এমন একটা বক্তব্য দিয়েছেন তা আমরা বলবো অবশ্যই মুসলমানরা কখনো ভীত হতে পারে না ভীতি এটা মুসলমানদের সংবিধানে নেয় আমরা দুনিয়া আসছি একবার চলেও যাব। যাওয়ার জন্যই আমরা আসছি তবে ভারতের সঙ্গে আমাদের বিজয় এটা চূড়ান্ত বিজয় হবে নাবিজি বলেছেন রক্তগুলা টাকনো পর্যন্ত চলে যাবে এরপরে মুসলমানদের বিজয় আসবে এই বিজয় আসবে আসবে রসুল্লা বলে গেছেন অনেকে আমি মুসলমানদের মধ্যে এমনও লোকদেরকে দেখেছি যারা এই সমস্ত কথাগুলো প্রচার করতে চান না এবং মনে করেন যে এগুলো বলার দরকারটা কি এগুলো বলার দরকার এই জন্যে আমরা যেন আমাদের ইমানই হিম্মতকে হারিয়ে না ফেলে মুসলমান বিজয়ের জাতি বীরের জাতি এই হিম্মত যেন আমরা হারিয়ে না ফেলি আমি বলবো অবশ্যই মুসলমানের সেই বিজয়টা খুবই অতি সন্নিকটে নাসরুম মিনাল্লাহি ওয়া ফিব অবশ্যই আল্লাহ তালা অবিসমভাবে বিজয় দান করবেন এবং অতি সন্নিকটে বিজয় আমাদের আসবে ইনশা আল্লাহ রাব্বুল রাবুল আলমিনের কাছে বিজয় চেয়ে যারাই আমাদেরকে ধ্বংস করার অপচেষ্টা চালায় এদের হেদায়েত কামনা করে যদি হেদায়ত না থাকে এদের ধ্বংস কামনা করতে চাই যারাই দুনিয়াতে মুসলমানদেরকে মারছে সামনের আজাব আল্লাহর তরফ থেকে আসবে কোথাও দাবানোর আসবে কোথাও ভূমিকম্প হবে পূর্ব দেশের দিকগুলোর জন্য ভূমিকম্পের প্রবল সম্ভাবনা এর মধ্যে ভারত আছে এর মধ্যে ইন্দোনেশিয়া মালয়েশিয়া দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়া মালদ্বীপ ভুটান এমনকি হংকং এবং চীন নভিজি বলছেন পূর্ব দিকে অনেকগুলো ভূমিকম্প হবে এই এই সময়ে নিজেদের ইমানকে মজবুত করেন এই সময়ে বীজের জন্য সবচেয়েতে বড় হাতিয়ার হবে ইমানই হাতিয়ার আল্লাহ আমাদেরকে প্রস্তুত হওয়ার তৌফিক দান করুক ইউক্লিপটিপস গাছ নামে একটা গাছ আছে এই ইউক্লিপটাস গাছ এই ইউকেলিপটাস গাছ নামে একটা যে গাছ রয়েছে এ গাছের কারণে আমাদের অনেক গ্রামগঞ্জের মানুষ কষ্ট পাচ্ছে ইউকিলিপটাস গাছ নামে যে গাছটা আছে এর কষ্টের কারণে অনেকে হয়তো প্রতিবাদ করতে পারে না আপনার জায়গায় আপনি গাছ লাগিয়েছেন শরীয়তের দৃষ্টিকোণে গাছ লাগানো অত্যন্ত স্বাবের কাজ এটা একটা সাদাকায় জাড়িয়া যেই সওয়াবটা চলমান থাকবে এমন একটা স্বাবের কাজ হচ্ছে গাছ লাগানো তো এই গাছ আপনি লাগাবেন নিশ্চয়ই আপনি উপকারী গাছ লাগান কেমন গাছ লাগাবেন যেমন আমরা গাছ লাগাতে পারি আপনি ফলের বিভিন্ন গাছ লাগাবেন ফলের গাছগুলো লাগালে আপনার জন্য যেটা উপকার সেটা হচ্ছে আপনার এই ফল খেয়ে একটা পাখিও যদি খায় এটাও আপনার জন্য এন্তকারের পরে সৎকায় জাড়িয়া হবে মানুষ খাবে প্রতিকে সে হয়তো আপনার গাছের নিচে একটু বসবে বিশ্রাম নেবে প্রচণ্ড গরমের ভিতরে সে একটু বসলো আরাম নিল এগুলো সব স্বভাবের কাজ হবে তো ইউক্লাপটাস গাছ যেটা আছে এই গাছটার বড় ক্ষতিকর দিক হচ্ছে গাছ সাধারণত অক্সিজেন বিলিয়ে দেয় যেটা আমরা গ্রহণ করি আর এই গাছটা এমন একটা ভয়াবহ গাছ যেটা নিজেই অক্সিজেন কেড়ে নেয় ফলে আমাদের চারপাশে এমনি তো অক্সিজেন নাই একটা আবদ্ধ পরিবেশ আমাদের দেশটা ছোট দেশ দেশগ্রামেও এখন কিন্তু অনেক বিল্ডিং হওয়াতে দিন দিন পরিবেশটা কিন্তু আমরা দেখতেছি গরম হয়ে যাচ্ছে ওয়ার্ল্ড ক্লাইমেটটা দিন দিন চেঞ্জ হয়ে যাচ্ছে তো ইউক্লাপটাস গাছগুলো আমরা লাগানোর দ্বারা সমাজটাকে আরও নষ্ট করে ফেলতেছি এটা আমাদের জমিনের পানিগুলো চুষে নিচ্ছে এই পানি চুষে নেওয়ার কারণে আমরা প্রচণ্ড পানির যে খরার যে আশঙ্কা করা হয় খরা লেগে গেলে এটা ভয়াবহ আকার ধারণ করবে এবং এই গাছের নিচে যদি কোনো ক্ষেত থাকে সেখানে কোনো ফসল ফলতে পারে না এই গাছের পাতা এত পরিমাণ পাওয়ারফুল এখানে যে যে কোনো মাছ যদি পুকুরের মধ্যে থাকে ওই পাতাগুলো পড়লে মাছ পর্যন্ত মরে যায় তো সমাজের ক্ষতি মানুষের ক্ষতি মানুষের কষ্টের কারণ হয় এমন কোনো কাজ আমরা করব না একজন মোমেন তার জবান দিয়ে যেমন মানুষকে নিরাপদ রাখবে তার হাত থেকে মানুষ যেমন নিরাপদ থাকবে আপনার একটা সম্পদ যেন এমন না হয় যেটা মানুষের জন্য ক্ষতির কারণ হবে শুধু গাছের মাধ্যমে আপনি কাঠ পেলেন এটিই মূল উদ্দেশ্য না গাছ লাগানোর মধ্যে এমন সব সদাকায় জারি এটাকে এমনি বলা হয়নি সুতরাং এই মহৎ সবাবের কাজকে আমরা বুঝে শুনে আমরা যে সমস্ত গাছগুলো ক্ষতির কারণ হয় এই গাছগুলো বর্জন করে আমরা দেখে শুনে ভালো ভালো গাছগুলো রোপণ করি এই বৃক্ষরোপণের অনন্য সময় যাবে এই সময়টাতে আমরা ভালো ভালো গাছগুলো আমরা রোপণ করি এগুলো সবের কাজ হবে আমরা বিভিন্ন পোনা পুকুরের মধ্যে ছেড়ে দিব আমাদের হাওড়ের মধ্যে ছেড়ে দিব আপনার কাছে দেড় দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা আছে আপনি যদি বিভিন্ন হাওড়ের ভিতরে মাছ ছেড়ে দেন পোনা ছেড়ে দেন সদাকায় জারিয়া হিসাবে এই মাছগুলো দূর দারাজে ছড়ায় যাবে এটা আপনার জন্য সদকায় জারিয়া হিসাবে সব লিখিত হবে এই কাজগুলো ইনশাআল্লাহ আমরা বেশি বেশি করার চেষ্টা করব আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক